তোর সঙ্গে লে ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক। যে বাংলা সিনেমা শুটিংটা কিন্তু এই ঘরটাতে হয়েছিল। বলছি ম্যাডাম, গোলপাতা জঙ্গলটা কোন দিকে একটু বলতে পারবেন?
আপনারা ভাই ভুলবেন না, পরিষ্কার কথা, যারা আইডি কার্ড নিয়ে আসবেন সঙ্গে করে।
আইডি কার্ড কিন্তু কেউ ভুলবেন না। আইডি। আঙুর গাছের নিচে আমরা কিন্তু এখন একটা চায়ের বিরতি নিচ্ছি।
পুরো লাভের মতন এই ফলটা কিন্তু খাওয়া যায় না।
এখানে একটা নৌকাকে কিন্তু জলে ভাসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ওপারটা হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশ। এখনই নিয়ে যাব সুন্দরবন, মিনি সুন্দরবন। চলো। নমস্কার বন্ধুরা, চলতে চলতে ইউটিউব চ্যানেলে আমি অতনুর সঙ্গে অর্ণব। আমাদের পশ্চিমবঙ্গের মিনি সুন্দরবন, সেই জায়গায় আজকে আমরা বেড়াতে যাচ্ছি।
সুন্দরবন।
বাংলার পশ্চিমবঙ্গের সুন্দরবন তো দেখেছি, মিনি সুন্দরবন। তো আজকের উইকেন্ডে আমরা যাচ্ছি, সেখানেই সময় কাটাবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। লাইক করলে আমরা মোটিভেট হই, এবং যারা সাবস্ক্রাইব এখনো পর্যন্ত করোনি তাদের বলো প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। রাস্তার ধারে এই ছোট্ট একটা চায়ের দোকান, যেটা মাথায় রয়েছে কিন্তু আঙুর গাছ। আঙুর দু একটা ফলেছে যেগুলো দেখা যাচ্ছে না, খুব ছোট বলে। আঙুর গাছের নিচে আমরা কিন্তু এখন একটা চায়ের বিরতি নিচ্ছি। ফাইনালি বন্ধু আমরা চলে এলাম taki ঘাটে। এই হলো taki ঘাট, আর সামনে দেখা যাচ্ছে ichamotinodi. চলো গিয়ে দেখি একটু সামনে। খুবই বিস্তৃত, এবং ওপারে দেখা যাচ্ছে ওটা কিন্তু বাংলাদেশ। এই হলো taki ঘাটের দৃশ্য, যেটা আমরা এখন এই মুহূর্তে উপভোগ করছি উইকেন্ডে এসে। taki ঘাটের অপরূপ দৃশ্য। এখানে বসে কিন্তু নদীর সুন্দর হাওয়ার অনুভূতি নেওয়া যেতে পারে। taki ঘাটের সামনে আমরা বেশ কিছু টোটো দেখতে পাচ্ছি। তো তারই মধ্যে আমি এক তার সঙ্গে কথা বলবো।
এটা আমাদের taki রাজবাড়ি ঘাট।
আচ্ছা,
এই রাজবাড়ি ঘাট থেকে আমরা তিনটে সাইট আছে এখানে, 14টা স্পট আছে। আমরা স্পটে আমরা টোটালি নামি নামি দেখাই, বোঝাই, গাইড করি। এটা রাজবাড়ি ঘাট, এখানে ঠাকুর বিসর্জন হয় এবং এই 14টা স্পটে আমরা টোটাল নামি নামি দেখাশোনা করি।
টোটাল জায়গাটা ঘোরাতে আপনারা কত টাকা নেন?
আমাদের 2.5 থেকে 3 ঘন্টা টাইম নেই। আমরা 2.5 থেকে 3 ঘন্টা টাইমের মধ্যে আমরা এই খাওয়া দাওয়ার জায়গায় ওয়েট করি, টয়লেটে ওয়েট করি, সমস্ত তার জন্য আলাদা পয়সা লাগে না, গাইড করি তার জন্য পয়সা লাগে না।
আচ্ছা
1000 টাকা প্যাকেজ, একটা সাইড গেলে 350 টাকা, আর একটা সাইড গেলে 1000 টাকা।
আচ্ছা, আর টোটাল সাইড গেলে আপনার 1000 টাকা। ঠিক আছে।
আমরা এই টোটাল সাইডটা ঘোরাবো 14টা স্পট।
আর এই হলো আপনার ফোন নাম্বার। আপনার নাম?
আমার নাম গোবিন্দ দে।
গোবিন্দ দেব। এখানে দেখুন টোটোর কিন্তু পুরো রেট চার্ট দেওয়া, কিন্তু তোমরা ঘুরতে যেতে পারো ইছামতিতে। দেখো অনেক নৌকা রয়েছে, এখানে যাত্রীরা রয়েছে। মুহূর্তে একটা নৌকা ছেড়ে যাচ্ছে। দেখো আমরা এখানে স্থানীয় মাঝিদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এখানে একটা নৌকাকে কিন্তু জলে ভাসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বলছি দাদা, এই নৌকা নিয়ে মোটামুটি কতগুলো স্পট ঘোরানো হয়?
নৌকা নিয়ে বলতে গেলে এখান থেকে 5টা থেকে 6টা স্পট ঘোরানো হয়। যেতে যেতে পড়বে আপনার রাজবাড়ি ঘাট, তারপরে আপনার পিকনিক স্পট আছে সোনার বাংলা, তারপরে আছে তিন নদীর মোহনা, তারপরে আছে বাংলাদেশের যে কেয়াপাতা জঙ্গল পিকনিক স্পট।
আচ্ছা, কত টাকা নেওয়া হয় এর জন্য?
এর জন্য এখানে তো এখন রিজার্ভ চলছে, তো 1 থেকে 10 জন পর্যন্ত পারমিশন। তো একদিকে গেলে আপনার আধা ঘন্টা, 25 মিনিট থেকে আধা ঘন্টা, সেটা আপনার 1000 টাকা পড়বে। আর দুটো সাইডে ঘুরলে একটা বর্ডার সাইড আছে, সেই সাইডটা করলে দুটো সাইড একসাথে তখন 200 টাকা ডিসকাউন্ট আছে, সেটা আপনার 1800 টাকা পড়বে।
আচ্ছা, এটাই 10 জন পর্যন্ত? 10 জন, তাই তো?
হ্যাঁ, 1 থেকে 10 জন পর্যন্ত।
মানে একজন গেলেও সে একই ভাড়া, 10 জন গেলেও একই ভাড়া।
হ্যাঁ, 10 জন গেলে একই ভাড়া।
ধন্যবাদ। অনেক যাত্রী এখানে অপেক্ষা করছে, চাইলে বন্ধু আপনারাও যেতে পারেন, কিন্তু নৌকা বিহার করতে পারেন। বলেছিলাম না নতুন সুন্দরবন দেখাবো, গোলপাতার জঙ্গলে নতুন সুন্দরবন। তো চলো আমরা আপাতত সেই দিকেই কিন্তু এবার রওনা হচ্ছি।
কিভাবে আসবেনটা কি? শিয়ালদহ থেকে হাসনাবাদগামী ট্রেনে 2 ঘন্টার মধ্যে মাত্র 20 টাকায় চলে আসতে পারেন আপনি taki স্টেশন। স্টেশনের বাইরে থেকে টোটো রিজার্ভ করে আপনি ঘুরে নিতে পারেন টাকির বিভিন্ন দর্শনীয় স্থানগুলো। নিজের প্রাইভেট কার বা বাইকে আসতে চাইলে কলকাতা থেকে বারাসাত taki রোড ধরে মাত্র 33 কিলোমিটার পাড়ি দিলেই আপনি পৌঁছে যাবেন কিন্তু টাকিতে। ঠিক যেভাবে আমরা আজকে গেলাম।
তো এখানে এক দাদাকে পেয়েছি। দাদা, আপনার কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এই তো আমার বাড়ি।
স্থানীয়। তো একটা প্রশ্ন মনের মধ্যে ঘুরছে, ইছামতির ওপারটা হচ্ছে বাংলাদেশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে এদিকে নৌকা কি ওপারে যেতে পারে ওদিকে?
না, ও মাঝ বরাবর যায়।
আচ্ছা, মাঝ বরাবর যায়, তার বেশি যেতে পারে না।
হ্যাঁ। না।
কোনো সীমানা কি কিছু নির্দিষ্ট করে দেওয়া আছে?
না, নির্দিষ্ট করেনি, তবু একটা আনুমানিক।
যাক, আপনার সাথে কথা বলে ভালো লাগবে, এটা একটা মনের মধ্যে প্রশ্ন ছিল। আপনার নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল।
যাকে দাদা, ভালো লাগলো, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
যদি সুযোগ পান না, একবার taki এসে ঘুরে যাবেন। একদিনের সময় লাগে, সকালবেলা মানে ঘুম থেকে উঠেই ড্রেস করে বেরিয়ে পড়বেন, আর মোটামুটি দুপুরের মধ্যে অর্ধেক ঘোরা কমপ্লিট হয়ে যাবে। আর বিকাল বিকাল ট্রেনে চাপুন আর যে যার বাড়ি চলে যান।
খুব ইছামতির এই রূপ দেখে, এই ছলাৎ ছলাৎ শব্দ শুনে আমার একটা গান মনে পড়লো। শালপিয়ালের বন থেকে ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গে লে ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে, ময়না ছলাৎ ছলাৎ।
ইছামতি ছলাৎ ছলাৎ, তার সঙ্গে এই ছলাৎ ছলাৎ গান মিলে মিশে যেন একাকার হয়ে যাচ্ছে। মন একেবারে ফুরফুর হয়ে গেছে বন্ধুরা। যদি পারো কখনো চলেও সেই জায়গাতে, একদিনের উইকেন্ডের একদিনে দারুণ জায়গা। অপেক্ষা করো, আরো দেখাবো, এখনই নিয়ে যাবো সুন্দরবন, মিনি সুন্দরবন। চলো। এই নৌকা চলো ইছামতির বুক দিয়ে, আমরা চললাম ইছামতির উপরে রাস্তা দিয়ে, দেখা যাক কে আগে যায়। মিনি সুন্দরবন অর্থাৎ গোলপাতা জঙ্গলে যাওয়ার আগে যে রাস্তাটা, দুপাশারি সবুজ সবুজ সবুজ, বেশ চলতে ভালো লাগছে। আমরা চলে এসেছি গোলপাতা জঙ্গলের প্রবেশ পথ। এখানে বিএসএফ ক্যাম্প আছে। একটা জিনিস, এখানে কিন্তু আপনাকে আপনার ভ্যালিড আইডি কার্ড দেখিয়ে তবেই কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। এখানে বিএসএফ ক্যাম্প থেকে ওখান থেকে ভ্যালিড আইডি কার্ড চেকিং করার পর তারপরে কিন্তু ঢুকতে দেয়।
গুলি মেরে দিলে আমার কিছু করার নেই, এবার বাংলাদেশি হয়ে গেছে, ডকুমেন্টস নেই।
আমাকে ভেবেছিল আমি বাংলাদেশি, কারণ হচ্ছে যে আমার কাছে কোনো আইডি কার্ড ছিল না, আমি নিয়ে আসতে ভুলে গেছি জানতাম, কিন্তু ছিল অর্ণবের কাছে। তো ওটা তো ঠিক হলো, ওকে ছেড়ে দিল, আমাকে আটকে দিয়েছিল, বলে আপনি যে বাংলাদেশি নন সেটা বুঝবো কি করে, স্বাভাবিক প্রশ্ন। যাই হোক, শেষে অনেক রিকোয়েস্ট করে আমাদের ছবি টবি নিয়ে রেখে দিল।
আপনারা ভাই ভুলবেন না, পরিষ্কার কথা, যারা আইডি কার্ড নিয়ে আসবেন সঙ্গে করে।
আইডি কার্ড কিন্তু কেউ ভুলবেন না। ক্যাম্পে চেকিং, আইডি কার্ড চেকিং করার পরে ওখান থেকে মোটামুটি নিয়ার অ্যাবাউট প্রায় 1 কিলোমিটার রাস্তা হবে। তো ওখান থেকে তোমরা ভ্যান নিয়ে নিতে পারো, ভ্যান আছে বা টোটো মোটো আছে।
30 টাকা করে লাগে বলবো।
না, পয়সা বাঁচানোর জন্য নয়, হাঁটবো। এই সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছ, এই সুন্দর পরিবেশ দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। আমরা ফাইনালি চলে এসেছি কিন্তু মিনি সুন্দরবনের টিকিট কাউন্টার। টিকিট মূল্য 10 টাকা। প্রবেশ করছি এই মুহূর্তে
আমি আগে আগে
গোলপাতার জঙ্গলে। অর্ণব আগে চলেছে। আস্তে আস্তে আমরা কিন্তু জঙ্গলের গভীরে প্রবেশ করছি। এই হলো গোলপাতা, লম্বা নাম গোলপাতা, কিন্তু লম্বা লম্বা। এই গাছে কিন্তু জঙ্গল ভর্তি হয়ে আছে। এই হলো গেওয়া গাছ। পথের মাঝখানে এরকম কিন্তু বিশ্রামের কিছু জায়গাও আছে, ক্লান্ত হয়ে হাঁটতে হাঁটতে এখানে বিশ্রামও করতে পারো। আচ্ছা, এদিকটা হলো river সাইড, তো আমরা আগে river সাইডে যাই, চলো। কালো বাইন, এই গাছটার নাম হচ্ছে কালো বাইন। দেখে নাও গাছের পাতাগুলো। সুন্দরবনে গেলে যে সমস্ত গাছগুলো দেখতে পাওয়া যায়, এখানে কিন্তু তার অধিকাংশই রয়েছে, এবং রয়েছে কিন্তু গভীর ঘন জঙ্গল। ঘুরতে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি আবারও সেই ইছামতি নদীর তীরে। লেবু জল বিক্রি করছে।
রেখে দেন, ওটা রেখে দেন।
আপনাদের সবাইকে স্বাগত জানাই গোলপাতা জঙ্গল মিনি সুন্দরবনে। তো এই হচ্ছে আমার ছোট্ট দোকান, 10 টাকার ভিতরে যে লেবু জল আইসক্রিম খাবে তার জন্য ডিসকাউন্ট আছে, বাইনোকুলার তাদের গ্রুপ ফটো তুলে দেবো, তাদের গরমের ভিতরে হাত পাকার ব্যবস্থা আছে। পুরো লাভের মতন এই ফলটা কিন্তু খাওয়া যায় না, না একদম।
খাওয়া যায় না, এটা বাইন গাছ।
বিশেষ করে এখানে যত গাছ আছে শুধু গোল গাছের ফলটা খাওয়া যায়।
এখন আমরা দাদার কাছে লেবু জল খাবো এবং বাইনোকুলার দিয়ে ওপারের বাংলাদেশের ভিউ নেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু লেবু জল পাওয়ার সঙ্গে সঙ্গে ফিনিশ, অর্ণব এখনো খাচ্ছে। বাইনোকুলার দিয়ে দেখলাম বাংলাদেশের ওপারটা, যেটা ফোনে দেখাতে পারছি না, বেশ ভালো লাগলো। সম্পূর্ণ প্রকৃতির কোলে, প্রকৃতির মাঝে সময় কাটানোর অপূর্ব জায়গা। ওয়াচ টাওয়ার রয়েছে, তো আমরা ওয়াচ টাওয়ারে উঠবো। ফাইনালি উপরে উঠে পড়েছি। ওয়াচ টাওয়ার থেকে জঙ্গলের দৃশ্য, পুরো জঙ্গলটা মোটামুটি ওয়াচ টাওয়ার থেকে প্রায় জঙ্গলটাই দেখা গেল। শোনো পাখি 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 ডাক শোনো।
শুনতে পাচ্ছি?
হাতে একদিন সময় নিয়ে বন্ধুরা, একদিন সময় নিয়ে একদিন কিন্তু ঘুরে যাওয়া যায়। মাঝে মধ্যে যে বিশ্রামাগারগুলো রয়েছে সেখানে কিন্তু বন্ধুরা সুন্দর টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। এখানে কি চারিদিকে সবুজ জঙ্গল, পাশে নদী, তারপর কি দেখো শোনো পাখির ডাক, অপূর্ব অপূর্ব। আমার মানে ভাষা হারিয়ে ফেলছি আমি, সত্যি বলছি, আমার মানে যেতে ইচ্ছা করছে না। তুমি এক কাজ করো অর্ণব, আমি এখানে ঘন্টাখানেক বসি, তুমি ওই এটা ঘুরে এসো, ওই মোহনাটা ঘুরে এসো, আমি তারপর এখানে বসে একটা গান করবো একা।
একটা ডকুমেন্টস নিয়ে আসো, একটা ডকুমেন্টস নিয়ে আসো, বাংলাদেশ বলে ধরে নিয়ে চলে যাবে, তখন ভালো হবে।
সুন্দরবন। হ্যাঁ, ও তা ঠিক, আমি তো ডকুমেন্টস নিয়ে আসিনি।
আর আমি তোমার আমার ডকুমেন্টস তোমাকে নিয়ে এসেছি, হ্যাঁ আমাকে ছাড়বে না,
হুম হুম, আবার ফেরার পথে বলে বিএসএফ নাকি আমার ফোন চেক করবে।
ফোন চেক করবে, আমাকে তো ছাড়বে না, ঠিক আছে? আমাকে বলবে নিয়ে গেলে কিসের টাকা রেখে।
তাহলে তাহলে চলো ওই গানটা করতে করতে যাই। সুন্দরবনে সুন্দরী গাছ, সবচেয়ে সেরা সে যে গাছ, গাছটি সুন্দরবনে, চারদিকে রোদ্দুর যেন ঝিলমিল ঝিলমিল কাচ, কচি সবুজ পাতার নাচ। আমি চললাম, চলে আসো, জাস্ট দৌড়াতে ইচ্ছা করছে। গোলপাতার জঙ্গল থেকে ফেরার পথে এই একটা জায়গা দেখতে পেলাম। এই হলো আশপাশের পরিবেশ, এই হলো সেই পুকুর, চারপাশের বাগান, এবং এই হলো সেই ঘরটা যেখানে বাংলা সিনেমা বিসর্জনের শুটিং হয়েছিল। তোমরা হয়তো অনেকেই জানবে, আমাদের কলকাতার নায়ক আর বাংলার নায়ক আবির চ্যাটার্জি এবং বাংলাদেশের নায়িকা জয়া হাসান অভিনীত বিসর্জন সিনেমার শুটিং কিন্তু এই জায়গাটায়, এই ঘরটাতেই হয়েছিল। তো এইখানে আরেকটা জিনিস বন্ধুরা দেখাই, এই হলো নলকূপ। দেখো বন্ধুরা, এই নলকূপ কিন্তু তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, 1338 সালে এই নলকূপ তৈরি হয়েছিল। যদিও বর্তমানে নলকূপের কোনো অংশই কিন্তু আর অবশিষ্ট নেই, কিন্তু ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই নলকূপ কিন্তু, নলকূপ না থাকলেও এখনো মোটামুটি রক্ষণাবেক্ষণের একটা কাজ কিন্তু স্মৃতি হিসাবে চলছে। তো বন্ধুরা একটা কথা বলে দিই, taki এলে আপনারা একদিনে ঘুরে চলে যেতে পারেন অবভিয়াসলি। আর যদি মনে করেন এখানে থাকবেন, তো এই ইছামতির আশপাশে, একবারে ইছামতির উপরে একটু দূরে বিভিন্ন জায়গায় প্রচুর কিন্তু হোটেল রয়েছে, যেগুলো অবস্থান অনুযায়ী 1000 থেকে 1500 টাকা পর্যন্ত রেন্ট নেয়। কোনোটা ইছামতির একেবারে উপরে আছে বা কোনোটা হয়তো 10-15 মিটার দূরে আছে, সেই অনুযায়ী আপনাকে কিন্তু রুম খুঁজে নিতে হবে। বন্ধুরা, বিএসএফ এর কড়াকড়ি পাহারার জন্য আমাদেরকে কিন্তু মোহনায় আর যেতে দিচ্ছে না এই মুহূর্তে। তো দূর থেকে দেখাই, এই হলো এদিক থেকে আসছে ইছামতি নদী, এই সোজা বেরিয়ে চলে যাচ্ছে কালিন্দী, আর ডান দিকে এদিক থেকে আসছে বিদ্যাধরী। বিদ্যাধরী, কালিন্দী আর ইছামতি, তিনটে নদীর মিলনস্থল হলো এই মোহনা। তো দূর থেকে দেখাতে পারলাম, কাছে যেতে পারলাম না। বন্ধুরা, আমরা কিন্তু মোহনা দেখাতে পারলাম না, কাছ থেকে মোহনা যেতে পারলাম না, কারণ এর একটা নির্দিষ্ট টাইম আছে, 4টের পরে আর সিকিউরিটির কারণে মোহনায় কিন্তু যেতে দেয় না। তাই বলবো আপনারা যদি আসেন তো মোহনাটা কিন্তু 4টের আগে, মোহনা এবং গোলপাতা জঙ্গল এই দুটো 4টের আগে ঘুরে নেবেন। taki ঘাটের কাছে, ইছামতি নদীর তীরে ঘাটের কাছে, একেবারে বলতে পারো কাছেই এই একটা রয়েছে, দেখো পুকুরের উপরে খুব সুন্দর একটি জোড়া মন্দির। দেখতে পাচ্ছি বাবা ভোলেনাথের একটি মন্দির। ভিতরে অন্ধকার থাকার জন্য শিবলিঙ্গ কিন্তু দেখা যাচ্ছে না। বলেন তৈরি হয়েছে 1801 সালে এই জোড়া মন্দির তৈরি হয়েছিল।
1801 সাল।
বন্ধুরা, এই হলো taki রাজবাড়ি বা পূবের বাড়ির প্রবেশ পথ। এখানে 10 টাকা করে টিকিট লাগে। 500 বছর ধরে চলে আসছে এখানে জমিদার বাড়ির এই দুর্গাপুজো।
এই ছিল taki রাজবাড়ি।
তো আপনারা যদি পারেন আসুন, ঘুরে যান, ভালো লাগবে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো।
বেসিক্যালি যে জায়গাগুলো দেখানোর আমরা দেখালাম, বাকি আর কিছু জায়গা আছে, সেগুলো সম্পূর্ণ দেখতে হলে আপনাকে কিন্তু টাকিতে থাকতে হবে। আজকে আপাতত এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। যতক্ষণ টাটা।
টাটা।